আজ আমরা চলেছি বাংলার নবজাগরণের প্রাণপুরুষ, নবভারতের অগ্রদূত রাজা রামমোহন রায়ের বসতবাড়ি খানাকুলের রাধানগর গ্রামে। বাল্যবিবাহ রোধ, পাশ্চাত্য শিক্ষার প্রসারে অনস্বীকার্য তার ভূমিকা সমাজ সংস্কার দর্শনের পথ দেখাচ্ছে আজকের ভারতকেও। নবজাগরণের দূত পথ দেখিয়েছিলেন গোঁড়ামির সমূলে উপড়ে ফেলে কুসংস্কারহীন সমাজ গড়ার। রামমোহন রায় বিশ্বাস করতেন শিক্ষা সমাজ সংস্কারের একটি বাস্তবসম্মত হাতিয়ার। আমরা এসে গেছি নবজাগরণের প্রাণপুরুষ রাজা রামমোহন রায়ের জন্মভিটে ও বসত বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন রাজা রামমোহন রায় বসতবাটি পর্যটন কেন্দ্র। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিকিট কাউন্টার। বাচ্চাদের দশ টাকা এবং বড়দের কুড়ি টাকা করে লাগে এই পর্যটন কেন্দ্রে যেতে হলে, এবং বাইক নিয়ে এলে আপনাদের দশ টাকা এক্সট্রা দিতে হবে। এবং সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই পর্যটন কেন্দ্রটি খোলা থাকে। সতেরোশো বাহাত্তর সালের বাইশে মে হুগলি জেলার এই রাধানগর গ্রামের সম্ভ্রান্ত কুলীন বংশে জন্মগ্রহণ করেন রাজা রামমোহন রায়। তার পিতা রামকান্ত ছিলেন কুলীন ব্রাহ্মণ। পরবর্তীকালে তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন এবং শেষ জীবনটা হরিনাম করে কাটান। তার মা ছিলেন তারিণী দেবী, তিনি ছিলেন শৈব পরিবারের। রামমোহন রায় সামাজিক কুফলগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য এবং ভারতের সামাজিক ও শিক্ষাগত সংস্কার প্রচারের জন্য আত্মীয় সভা গঠন করেছিলেন। তিনি তৎকালীন রাজনীতি, প্রশাসনিক, ধর্মীয় এবং শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব রাখতে পেরেছিলেন। সামনে আপনারা দেখতে পাচ্ছেন রাজা রামমোহনের প্রাচীন বাড়িটি আজ ভগ্ন অবস্থায় রয়েছে। এই হচ্ছে সেই বাড়ি। রামকান্ত রায়ের দ্বিতীয় পুত্র সন্তান ছিলেন রাজা রামমোহন রায়। আঠেরোশো সতেরো সালে রাজা রামমোহন রায় এই বাড়িটি তৈরি করেছিলেন। এই ভগ্ন অবস্থায় দেয়ালগুলি দেখলে আন্দাজ করা যায় সেকালের বাড়িগুলি কেমন ধরনের ছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সবটাই ভেঙে গেছে, কিছু দেয়াল দাঁড়িয়ে রয়েছে।
তিনি পনেরো ষোলো বছর বয়সে গৃহত্যাগ করে প্রথম গিয়েছিলেন পাটনায়। সেখানে গিয়ে তিনি আরবি এবং উর্দু ভাষায় জ্ঞান লাভ করেন। বাড়ি ফেরার পর সংস্কৃত শিখতে তাকে আবার কাশী পাঠানো হয়। বেদান্ত পড়তে পড়তে অন্ধকার সমাজকে আলো দেখানোর ভাবনা জাগ্রত হয় বালক রামমোহনের মনে। সেখান থেকে তিনি নেপালে চলে গিয়েছিলেন। নেপালে গিয়ে তার সাথে তন্ত্রশাস্ত্রবিদ্যায় সুপণ্ডিত নন্দকুমার বিদ্যালঙ্কারের সঙ্গে যোগাযোগ হয়েছিল এবং তার সংস্পর্শে এসেই তিনি সংস্কৃতের বিশেষ জ্ঞান অর্জন করেছিলেন। এছাড়াও তিনি বাল্যকালে আঠেরো শতকে ভারতের গতানুগতিক সনাতনী শিক্ষা লাভ করেন। তিনি হিন্দু ধর্মের যে সকল কুসংস্কারগুলির বিরুদ্ধে লড়েছিলেন তার মধ্যে অন্যতম হল সতীদাহ প্রথা। তিনি প্রথম দেখান সতীদাহ প্রথা হিন্দু স্বাস্থ্যসম্মত কোনো প্রথা নয়, এর সঙ্গে ধর্মের কোনো যোগাযোগ নেই, এটি হিন্দু ধর্মের একটি কুসংস্কার মাত্র। রামমোহন রায় উপলব্ধি করেছিলেন সার্বিকভাবে সামাজিক চেতনার জাগরণ ঘটাতে না পারলে কখনোই সতীদাহের মতো একটি সামাজিক ব্যাধিকে দূর করা সম্ভব নয়। তাই তিনি সতীদাহ আন্দোলনে জনমত গড়ে তোলার ওপর জোর দেন। সতীদাহ আন্দোলনের রামমোহনের ভূমিকা শুধু এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ ছিল না। সতীদাহ বন্ধ করতে রামমোহন রায় তার বন্ধু ও অনুগামীদের নিয়ে ব্যক্তিগত স্তরে একটি ছোট দল তৈরি করেছিলেন। যেখানেই স্বমরণের খবর পেতেন সেখানেই ছুটে গিয়ে তা বন্ধ করতে চেষ্টা করতেন। এই জন্যই রামমোহনকে শুধু তিরস্কার, অপমান আর লাঞ্ছনাই ভোগ করতে হয়নি, তার প্রাণ সংশয় পর্যন্ত হয়েছিল। আঠেরোশো উনতিরিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন এবং বাংলার বিধবারা মুক্তি পায়। সতীদাহ আন্দোলন ছিল বাংলার প্রথম সমাজ সংস্কারক আন্দোলন। এই আন্দোলনের ফলে ভারতের ইতিহাসে হাজার বছরের একটি সামাজিক কুপ্রথার অবসান ঘটে। এই ঘাটটি দেখতে পাচ্ছেন ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। সতীদাহ প্রথা রদ হওয়ায় সমাজে বিধবাদের সংখ্যা কয়েক গুণ বেড়ে গিয়েছিল। ফলে বিধবা বিবাহ প্রবর্তনের প্রয়োজনীয়তা বৃদ্ধি পায় এবং বিধবা বিবাহের সপক্ষে আন্দোলন শুরু হয়।
জানা যায় তিনি মোট এগারোটি ভাষায় সুপণ্ডিত ছিলেন। সংস্কৃত, পার্সি, আরবি, উর্দু, বাংলা, ইংরাজি, ফরাসি, ল্যাটিন, গ্রিক, হিব্রু এই সব ভাষায় প্রাচীন ও আধুনিক সাহিত্যের সঙ্গে তিনি পরিচিত ছিলেন ভীষণভাবে। তার মা তারিণী দেবী কোর্টে মামলা করেছিলেন রামমোহন রায়ের বিরুদ্ধে সম্পত্তিগত কারণে। কোর্টে বিচারের সময় তিনি বলেছিলেন, ধর্মত্যাগী পুত্রের মস্তক যদি এখানে ছিন্ন করা হয় তাহলে আমি পুণ্য কাজ বলে মনে করিব। ছেলে বিধর্মী, তাই পৈতৃক সম্পত্তির অধিকার যেন তাকে না দেয়া হয়। রামমোহন রায় প্রথমে তার মায়ের বিরুদ্ধে মামলা লড়তে চাননি। পরে তিনি ভাবেন এটা আন্দোলন সম্পর্কে মানুষের ভ্রান্ত ধারণা সৃষ্টি হবে, ওই জন্য তিনি এই মামলা লড়েন এবং মামলায় জয়ী হন। মামলায় জয়ী হবার পর তার প্রাপ্ত সম্পত্তি তার মাকে ফিরিয়ে দেন, কারণ তার লড়াই তার মায়ের বিরুদ্ধে নয়, অন্যায়ের বিরুদ্ধে ছিল। আঠারোশো তিন সালে পিতা রামকান্ত রায়ের মৃত্যু হলে তিনি মুর্শিদাবাদ চলে যান। রামমোহন রায়ের প্রথম দিকের রচনাগুলি আরবি ও ফার্সি ভাষায় ছিল। পরে তিনি বাংলা ভাষায় রচনা করেছিলেন বেদান্ত, বেদান্ত সার, তবলাকার উপনিষদ, ভট্টাচার্যের সহিত বিচার, বিভিন্ন গ্রন্থ। আমরা এখন এসে গেছি রামমোহন রায়ের স্মৃতি মন্দিরে। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে হাতে এই রামমোহন স্মৃতি মন্দিরের নকশা তৈরি করেছিলেন। এটি মন্দির, মসজিদ, গির্জা তিনটি সমন্বয়ে তৈরি হবার কথা ছিল, কিন্তু আর্থিক কারণে গির্জাটি আর হয়নি। আঠারোশো সতেরো সালে ডেভিড হেয়ারের সহযোগিতায় তিনি কলকাতায় হিন্দু কলেজ স্থাপন করেন। আঠারোশো আঠাশ সালে কুড়ি আগস্ট কলকাতায় ইংল্যান্ড যাবার আগে দ্বারকানাথের সাহায্যে brahmosamaj প্রতিষ্ঠা করেন তিনি। আঠারোশো তিরিশ সালের নভেম্বর মাসে অ্যালভিয়ান নামের একটি জাহাজে চললেন তিনি। সঙ্গে ছিলেন তার চাকর রাঁধুনি ও দত্তক পুত্র রাজারাম। দীর্ঘ সমুদ্র যাত্রার পর ইংল্যান্ড পৌঁছালেন তিনি। ইংল্যান্ড সফরের মাঝেই তিনি একবার প্যারিসে গিয়েছিলেন। তারপর আবার তিনি ইংল্যান্ডেই ফিরে আসেন। লন্ডন সফরের প্রথম থেকেই ব্যস্ত ছিলেন তিনি। নানা বিষয়ে পড়াশোনা, আলোচনা, বক্তৃতা এই নিয়ে সময়টা ভীষণভাবেই ব্যস্ততার সঙ্গে কেটেছে। সেই ব্যস্ততা আর অতিরিক্ত পরিশ্রমেই প্রভাব ফেলেছিল তার স্বাস্থ্যের ওপর। একদিকে স্বাস্থ্য, অন্যদিকে আর্থিক টানাটানি, দুইয়ের সম্মিলিত কারণে বন্ধুদের পরামর্শে লন্ডন ছেড়ে চলে গেলেন ব্রিস্টলে।
সেটা উনিশশো তেত্রিশ সালের সেপ্টেম্বরের একবারে প্রথম দিকে। সেখানে গিয়ে তিনি উঠেছিলেন বন্ধুর পরিচিত মিস ক্যাসেলের বাড়িতে। বন্ধুদের সঙ্গে সময়টা শুরুতে ভালো কাটলেও সেই বছরই উনিশে সেপ্টেম্বর গুরুতর অসুস্থ হয়ে পড়েন রাজা রামমোহন রায়। মেনিনজাইটিস রোগে আক্রান্ত হয়ে প্রবল জ্বরের কবলে পড়েন তিনি। চিকিৎসকরা তাকে সুস্থ করার চেষ্টা করেন, কিন্তু সব চেষ্টা বিফল করে দেন রাজা রামমোহন রায়। আঠেরোশো তেত্রিশ সালের সাতাশে সেপ্টেম্বর ব্রিস্টলের ওই বাড়িতেই চিরঘুমে চলে যান সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়। যে দেশের জন্য এত লড়াই, যে সমাজের কুপ্রথা বন্ধ করার জন্য এত চেষ্টা, সেই দেশ থেকে বহু দূরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সমাজ সংস্কারক যুগপুরুষ রাজা রামমোহন রায়। ভ্রমণ শেষ করার পর মুন্ডেশ্বরী নদী টপকে বাড়ির পথে চললাম আমরা। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন travel with us.